আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি মক্কার একটি ঐতিহাসিক স্থান যেটির নাম জাবালে নূর। এই জাবালে নূর পাহাড়ের চূড়ায় পবিত্র আল কোরআন নাজিল হয়েছিল। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পাহাড়ের চূড়ায় যে গুহাটি আছে সেই গুহাতেই চল্লিশ দিন ধ্যানমগ্ন ছিলেন। তারপরেই আমাদের প্রিয় নবী, শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর পবিত্র আল কোরআন সর্বপ্রথম পঞ্চম আয়াত নাজিল হয়েছিল। এই পাহাড়টি মসজিদুল হারাম থেকে ছয় কিলোমিটার উত্তরে অবস্থিত। মক্কা শহরের যে কোনো প্রান্ত থেকে ট্যাক্সিতে চড়ে জাবালে নূর বললেই এই পাহাড়ের গোড়ায় আপনাদেরকে নিয়ে আসবে। হাইওয়ে রোড থেকে এই পাহাড়ের যে সিঁড়িটি রয়েছে সেই সিঁড়ির গোড়া অবধি আসতে আপনাকে দুইশো থেকে দুইশো পঞ্চাশ মিটার পথ পায়ে হেঁটে আসতে হবে। চাইলে আপনারা ট্যাক্সিতে চড়েও এই সিঁড়ির গোড়া পর্যন্ত আসতে পারবেন। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি একটি ঢালু রাস্তা, পাহাড় কেটে বানানো হয়েছে। সমতল ভূমি থেকে এই পাহাড়টির উচ্চতা এক হাজার ফুট উঁচু। আর এই পাহাড়টির চূড়ায় পৌঁছাতে কমপক্ষে এক ঘন্টা পথ পায়ে হেঁটে পাড়ি দিতে হবে। তবে এই পায়ে হাঁটা নির্ভর করবে, এক ঘন্টা টাইমটা নির্ভর করবে আপনার হাঁটার গতির উপর। আপনি যদি বিশ্রাম না নেন, রেস্ট না করেন, আপনার যদি একটানা পায়ে হেঁটে যান তাহলে এক ঘন্টার মতো সময় লাগতে পারে। আর যদি আপনি বিশ্রাম নেন, মাঝে মধ্যে বিশ্রাম নেন, তাহলে আরো সময় বেশি লাগতে পারে। এই পাহাড়ের গোড়ায় একটি মসজিদ রয়েছে। আপনারা চাইলে এই মসজিদে প্রয়োজনীয় কাজ সেরে ফ্রেশ হয়ে নামাজের সময় হলে নামাজ আদায় করে এই পাহাড়ে চড়তে পারবেন। এবং এই পাহাড়ে রাস্তার দুই সাইডে অসংখ্য দোকান রয়েছে, চাইলে প্রয়োজনীয় খাবারও আপনারা এখান থেকে নিতে পারেন। জাবালে নূর আল্লাহ তাআলার নাজিল করা পবিত্র কোরআনের প্রথম আলোয় আলোকিত পাহাড়, যে পাহাড়ের গুহায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী লাভে ধ্যানমগ্ন থাকতেন। বিশ্বব্যাপী যে পাহাড়কে গারে হীরা বা hira guha নামেই মানুষ সবচেয়ে চেনে বা জানে। এখন আমরা এই পাহাড়ের চূড়ায় উঠব এবং এই পাহাড়ের সকল তথ্য এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এই যে যে সিঁড়িটি দেখতে পাচ্ছেন, এই সিঁড়িটি পাড়ি দিয়েই আমাদেরকে এই পাহাড়ের চূড়ায় উঠতে হবে। এই সিঁড়ি পর্যন্ত আসার জন্য যে রাস্তাটি রয়েছে, এই রাস্তার দুই সাইডে অনেক দোকান দেখতে পারবেন। আপনারা চাইলেই পানি, জুস, প্রয়োজনীয় খাবার এখান থেকে নিতে পারেন। এছাড়াও পাহাড়ের চূড়ায়, মূল চূড়াতে একটি দোকান রয়েছে, চাইলে ওখান থেকেও আপনারা নিতে পারেন। এছাড়াও এইভাবে ছোট ছোট অনেক দোকান দেখতে পাবেন। এগুলো কবিতরের দানা বিক্রি করতেছে অনেক পাকিস্তানি ভাই বা আমাদের অনেক প্রবাসী ভাইয়েরাও এখানে বিক্রি করে। তো যখন পবিত্র আল কোরআন নাজিল হয়েছিল তখন কিন্তু সিঁড়িটি এভাবে ছিল না। পরবর্তীতে এটি সৌদি আরবের বাদশাহ এবং যে ইসলামিক নিদর্শন সংরক্ষণের যে আপনার মন্ত্রণালয় আছে, তারা এটি সিঁড়িটি নির্মাণ করেন। এই যে এগুলো আতর, সুরমা, মরিয়ম ফুল, এগুলো অনেক প্রবাসী ভাইয়েরা এখানে হাজিদের কাছে বিক্রি করে। এই যে মরিয়ম ফুল, একটি মরিয়ম ফুল পাঁচ রিয়াল, যা বাংলা টাকায় প্রায় একশো পঞ্চাশ টাকা। এগুলোই সিঁড়িতে বিক্রি করে। এবং এই সিঁড়িতে, সিঁড়ির পাশে মাঝে মাঝে অনেক বিশ্রাম নেওয়ার মতো জায়গা রয়েছে। আপনারা চাইলে সেখানে বসে বা শরীর খারাপ হইলে শুয়েও বিশ্রাম নিতে পারবেন, সেরকম ব্যবস্থাও আছে। এই পাহাড়ে ওঠা অনেক কষ্টকর, অনেক কষ্ট। তাহলে এই সামান্যটুকু কষ্টই আমরা করতে পারি না, বা আমাদের অনেক কষ্ট হয়। আমাদের প্রিয় নবী যখন এখানে উঠেছিলেন এবং চল্লিশ দিন এই পাহাড়ের চূড়ায় ধ্যানমগ্ন ছিলেন একটি গুহার ভেতর, তখন আমাদের রাসূলের কেমন কষ্ট হয়েছিল। তবে নবীর উম্মত হিসেবে আমাদের দায়িত্ব ইসলামটাকে আঁকড়ে ধরা এবং ইসলামের যে বিধি নিষেধ আছে সেগুলো পরিপূর্ণভাবে পালন করা। এই যে এই রাস্তার পাহাড়ের চূড়ায় বা রাস্তার মাঝে এরকম অসংখ্য কবিতর দেখতে পারবেন। হাজিরা এখান থেকে কবিতরের দানা কিনে নিয়ে এই কবিতরকে খাওয়ায়। এই যে এটি হলো ক্লক টাওয়ার, যেটি পবিত্র কাবা ঘরের পাশে অবস্থিত, একশো দশ তলা। এটি হলো ক্লক টাওয়ার। এই পাহাড়ের চূড়া থেকে বা পাহাড়ের রাস্তা থেকে দেখতে পারবেন। এটি হলো পুরো মক্কা শহরের ভিউ। এই যে এই পাহাড়গুলো, সমস্ত পাহাড়গুলো পাথরের এবং পাথরের পাহাড়ের ফাঁকে ফাঁকে কিছু ঘরবাড়ি রয়েছে।
আলহামদুলিল্লাহ, অবশেষে আমিও এই পাহাড়ের চূড়ায় এসে পৌঁছলাম। আমি আগেই বলেছিলাম যে এই পাহাড়ের চূড়ায় একটি দোকান রয়েছে, আপনারা চাইলে এখান থেকে পানি, জুস, বিস্কিট, চানাচুর, চকলেট অনেক কিছু এই দোকানে পাবেন। তবে যে জিনিসটি নিচে এক রিয়েল, সেটি আপনাকে এই দোকান থেকে দুই রিয়েল দিয়ে কিনতে হবে, কারণ তারা এই জিনিসগুলো অন্যদেরকে দিয়ে টাকা দিয়ে বহন করে এই পাহাড়ের চূড়ায় নিয়ে আসে। এই কারণেই যে জিনিস নিচে এক রিয়েল, সেটা আপনাকে এই পাহাড়ের চূড়ায় দুই রিয়েল দিয়ে কিনতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য হাজি বা আপনার নামাজ আদায় করার জায় নামাজ রয়েছে। আপনারা চাইলে নামাজের রক্ত হলে এখানে নামাজ আদায় করতে পারবেন। আসলে এটি হলো জাবালে নূর পাহাড়ের সর্বোচ্চ চূড়া, সর্বোচ্চ চূড়া এটি। এই যে অনেক মা বোনেরা এখানে বসে আছেন, তারা বিশ্রাম নিচ্ছেন, কেউ আবার নামাজ আদায় করতেছেন। তবে এখানে অজু করার মতো পানি পাবেন না, আপনারা চাইলে নিচে থেকে অজু করে আসতে পারেন। এছাড়া এখানে এই পাহাড়ের যে দোকান রয়েছে, এখান থেকে আপনারা পানির বোতল কিনে অজু করতে হবে। এই যে লোহার রেলিংটা দেখতে পাচ্ছেন, মূলত এই সর্বোচ্চ চূড়া থেকে একশো মিটার নিচে, আবার আপনাকে একশো মিটার নিচের দিকে যেতে হবে ওই গুহায় যাওয়ার জন্য, যেখানে আমাদের প্রিয় নবী ধ্যানমগ্ন ছিলেন। সেই গুহাটি এই পাহাড়ের সর্বোচ্চ চূড়া থেকে একশো মিটার ডাউনে একটু আপনাকে নিচের দিকে যেতে হবে, যেখানে পবিত্র আল কোরআন সূরা আল আলাকের পাঁচটি আয়াত সর্বপ্রথম এই পাহাড়ে এই গুহায় নাজিল হয়েছিল। এই যে দেখতে পাচ্ছেন গুহাটি, মূলত এটি হলো সেই জাবালে নূরের গুহা, যেখানে আমাদের প্রিয় নবী ধ্যানমগ্ন ছিলেন। এই যে এখানে অসংখ্য হাজি, তারা দুই রাকাত নামাজ আদায় করার জন্য সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে। পবিত্র কাবা ঘরে যখন হজ এবং উমরা করার জন্য হাজির সংখ্যা বেড়ে যায়, ঠিক সেই মুহূর্তে এই জায়গাতেও হাজিদের সংখ্যা বেড়ে যায়। এই যে এটি হলো সর্বোচ্চ চূড়া জাবালে নূরের, সেখান থেকে আপনাকে একশো মিটার নিচে নামতে হবে। এই যে এটি হলো মূলত গুহা। এই গুহাতে একসাথে দুইজন ব্যক্তি নামাজ আদায় করতে পারে, একজন দাঁড়িয়ে এবং অপরজন বসে থেকে নামাজ আদায় করতে হয়, কারণ এই গুহাতে অল্প একটু জায়গা। মূলত এটি আমার এটি আমার জাবালে নূরের পার্ট ওয়ান ভিডিও এবং আরও একটি ভিডিও আমার চ্যানেলে আছে, সেটি হলো পার্ট টু। সেটাতে শুধুমাত্র এই গুহার ভেতরের দৃশ্য দেখানো হয়েছে। ইনশাল্লাহ আপনারা চাইলে পার্ট টু ভিডিওটা দেখতে পারেন। সেই ভিডিওতে মূলত এই গুহার যে ভেতরের দৃশ্যটি, সেটা পুরোপুরিভাবে দেখানো হয়েছে। এই ভিডিওটি শর্ট করার কারণে ওই ভিডিওটা পার্ট টু করা হয়েছে। আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।
পার্ট টুটা আপনারা জাবালে নূর পার্ট টু ভিডিও যেটা আমার চ্যানেলে আছে ওটা দেখতে পারেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।